শিশু দিবস উপলক্ষে বর্ধমান বিজ্ঞান কেন্দ্রে বিজ্ঞান বিষয়ক নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিজ্ঞানকে পড়ুয়াদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। আয়োজন করা হয় বসে আঁকো প্রতিযোগিতার। বিভিন্ন স্কুলের প্রায় 250 জন ছাত্রছাত্রী এতে অংশ নেন। বর্ধমান বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক নিখিলেশ বিশ্বাস সহ অন্যান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
শিশু দিবস সারা ভারতবর্ষ ধরে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় the birth anniversary of Pandit Jawaharlal নেহরুর উপলক্ষে। এবং বর্ধমান সায়েন্স সেন্টারে এটা আমি যতদূর আছি আর কি, লাস্ট 20-25 বছর ধরে এই দিনটা উদযাপন হচ্ছে। করোনার সময় কিছুটা বাদ ছিল। এবং এখানে যেটা রাখতে হয় প্রত্যেক বছর সেটা হচ্ছে পেন্টিং কম্পিটিশান শিশুদের জন্য, যেটা এবারেও রাখা হয়েছে। এরপরে আছে একটা সায়েন্স ডেমনস্ট্রেশন লেকচার, অর্থাৎ খুব খেলার ছলে বিজ্ঞানের ঘটনাগুলো তুলে ধরা হবে। দুটো উদ্দেশ্য আছে এখানে, একটা হচ্ছে যে ওয়ান্ডার্স অফ হিউম্যান বডি যেমন আছে, একইভাবে কী করে কিট তৈরি করা হয়, সায়েন্স কিট তৈরি করা হয়, সেটাকেও কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। 250 240 মতো গুনলাম, 240 আছে। সারাদিনে স্টুডেন্ট আসা যাওয়া করবে এবং যারা স্টুডেন্টরা আসছে তাদের জন্য, যারা পার্টিসিপেট করবে তাদের জন্য প্রাইজও দেওয়া হবে।